আজ একটু সকাল সকালেই বাজার গেলেন পরিতোষবাবু ওনার মেয়ে জামাই আর ছেলে আসছে মেয়ের ইলিশ জামাইয়ের ছেলের মাটন আর দাদু ভাইয়ের চিকেন তাছাড়া বকফুল লাউ আরও সব যেন লিস্ট করে দিয়েছেন কিননি সব কিনে নিয়ে যখন বাড়ি ঢুকলেন তখন ঘড়ির কাটা নটা ছুঁই ছুঁই কই গো একটু চা দেবে নাকি আমার মরার সময় নেই মায়া দাদুকে চাটা দিয়ে আইতো চা নিয়ে মায়া আসতে পরিতোষবাবু বললেন বুঝলি মায়া বুড়ো ঘোড়া তো তাই আর কেউ পৌঁছে না তোর দিদিমাকে ডাকলে রেগে যায় না গো দাদু আসলে মাসি মামা আসবে তো তাই দিদা খুব ব্যস্ত এরই মধ্যে বাড়ির সামনে একটা ওলা দাঁড়ালো পরিতোষবাবুর মেয়ে জামাই থাকেন দিল্লিতে দুজনেই ডক্টর ছেলেও দিল্লিতে চাকরি করে ফলে দিদি আর ভাইয়ের যোগাযোগটা আছে ভালো মতো দুপুরে খাবার টেবিলে বসে পরিতোষবাবুর মেয়ে বলল মা তোমার কি মনে হয় আমি এখনও ষোলো বছরের মেয়ে তুমি এত অয়েলি রান্না করেছো কেন আমার কেউই ইলিশ ভাপা খাবো না আবার মাটান মারবে নাকি একটু খা রাঁধলাম তোর জন্য ও মা আমি আর তোমার জামায় এসব খাই না তোমার নাতি খেতে পারে ছেলেরও দেখলেন একমত কেউই অয়েলি খেতে রাজি না বাধ্য হয়ে তুলে রাখলেন ফ্রিজে চোখটা অকারণে ভিজে গেল খাওয়া দাওয়ার পর ছেলে বলল মা বাবা তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে ইনফ্যাক্ট এই জন্যই আমাদের আশা দিদি আর আমি ঠিক করেছি এই পুরনো বাড়িটা কোনো প্রমোটারকে দিয়ে দেব আমরা তিনটে ফ্ল্যাট পাবো আর ক্যাশ টাকা তোমাদেরও তো বয়স হচ্ছে কার কি হবে কে জানে কতকটাই এই রকমই আন্দাজ করেছিলেন পরিতোষবাবু না হলে হঠাৎ বলা নেই কিছু নেই মেয়ে জামাই ছেলে একসাথে ওনারা ভাবতেই পারছিলেন না বাবা তুমি কিছু বলো তোমাদের ফেরার টিকিটটা কবে যেন পরশু কেন শোনো তোমরা তো আমাদের দেখতে আসুনি এসেছ নিজেদের আখের বুঝতে এই কথাটা দিল্লি থেকে বসে ফোনেও বলতে পারতে তোমরা বরং কোনো হোটেলে চলে যাও আমি আর তোমার মা বেঁচে থাকতে এই বাড়ির একটা ইটো ভাঙতে দেবো না কিন্তু বাবা আমরা তোমাদের ভালোর জন্যই বলছিলাম তোমাদের ভাবার দরকার নেই আমরা নিজেদের ভালো বুঝি আমি তোমাদের জন্য ক্যাব ডেকে দিচ্ছি বেরিয়ে পড়ো শোয়ার ঘরের বিছানায় ফুলে ফুলে কাঁদছিলেন পরিতোষবাবুর স্ত্রী পরিতোষবাবু ঘরে ঢুকে পিঠে হাত দিলেন তারপর পকেট থেকে একটা লেবুল লজেন্স পার করে ওনার মুখে ঢুকিয়ে দিলেন আর জড়িয়ে ধরলেন স্ত্রীকে হ্যাপি চকলেট ডে হ্যাপি হাক ডে অ্যান্ড হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আমি ওদের ফিরিয়ে দিলাম মিনু আমি আর তুমি এই হোক আমাদের জগৎ আমরাই আমাদের ভরসা কাউকে প্রয়োজন নেই আমাদের পরিতোষবাবুর কাঁধে মাথা রাখলেন মিনু দেবী আজ আরও বেশি বেশি ভরসা করতে ইচ্ছে করছে চোখ দুটো বুঝে আসছে ক্লান্তিতে সারাদিন তো ধকল গেল না পরিতোষবাবুর কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন পরিতোষবাবু উঠে গিয়ে জানলাটা খুলে দিলেন দূরে কোথাও যেন গান বাসছে শেষ বয়সে দুজন দুজনের ভরসা হয়ে ওঠার গান